এখনো সন্তু দেখো, তাতে পড়ছে বাঁকুড়া। দিনের পর দিন তাপমাত্রার পারদ এতটাই বাড়ছে, নাজেহাল জেলাবাসী। অর্থাৎ সকাল 8টার পর থেকে কিন্তু বাড়ির বাইরে বেরোতে ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। তার কারণ প্রায় 45 ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা এবং কয়েক সপ্তাহ ধরে এই 45 ডিগ্রি তাপমাত্রা থাকার কারণে সাধারণ মানুষের জনজীবন দিনের পর দিন বিপন্ন হতে চলেছে। তার কারণ যারা সাধারণ খেটে খাওয়া মানুষ তারা কিন্তু বাড়ির বাইরে বেরোতে পারছেন না, কাজ করতে পারছেন না। এবং সব থেকে বড় সমস্যা, মানুষজন যদি রাস্তাঘাটে না বেরোয় তাহলে যারা সাধারণ ব্যবসায়ী তারাও কিন্তু সমস্যায় পড়ছেন। আমি একটু হিন্ট নেওয়ার চেষ্টা করবো। আমি প্রথমেই যাবো একজন সাধারণ রিক্সা চালকের কাছে। আপনারা কি দুপুরবেলায় এই রিক্সা চালাতে পারছেন বা প্যাসেঞ্জার পাচ্ছেন?
না না না, রিক্সা চালাতে পারছি না, প্যাসেঞ্জার পাচ্ছি না। আর 10টা বাজলেই ঘর ঢুকে যেতে হচ্ছে, তো কী করে থাকবো? নাজেহাল হয়ে যাচ্ছি না গরমে, বিরাট অসুবিধা হচ্ছে, মানে থাকতেই পারছি না গরমে, একবার ঘর ঢুকে যেতে হচ্ছে, ঘরে যে থাকতে হচ্ছে, না কাজ করতে পারলে তো কাজ হচ্ছে না।
কতটা কতটা অসুবিধা হচ্ছে? আমি আরো হিন্ট নেওয়ার চেষ্টা করবো। দাদা, কতটা অসুবিধায় পড়তে হচ্ছে?
বিরাট অসুবিধা হচ্ছে, মানে আমরা যে কাজ বেরোচ্ছি, কাজ করতে বেরোচ্ছি, কাজ করতেই পারছি না। মানে মাথার ঘাম পায়ে ফেলে যে আমরা পরিশ্রমটা করবো সেইটুকু করতে পারছি না। যে আমরা কাজ না করলে খাবো কি? কাজটা বেরোতে হচ্ছে, প্রতিদিনই বেরোচ্ছি, কিন্তু কাজ করতে পারছি না আমরা।
অন্যান্য বছর এত গরম কি পড়ে?
পরে এখন তো এই বছরটা বেশি হচ্ছে, মানে জলে।
আমি আরো একজন টোটো চালকের কাছ থেকে হিন্ট নেওয়ার চেষ্টা করবো। দাদা, কতটা অসুবিধায় পড়তে হচ্ছে?
প্রচণ্ড অসুবিধা হচ্ছে, বাড়ি থেকে মানুষ বেরোতেই পারছে না, তো ভাড়া করবো কোথার থেকে? এরকম পরিস্থিতি, মানে এমন পরিস্থিতি খাবারও জুটছে না।
মানে প্যাসেঞ্জার পাচ্ছেন?
না না, কোথায় পাবো? বাড়ি থেকে মানুষ বেরোচ্ছে না, যা রোদের জোর, যা গরম, মানুষ মানে বাড়ি থেকে বেরোতেই পারছে না, মানে এমন পরিস্থিতি।
দেখো সন্তু, আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমি এই মুহূর্তে রয়েছি মন্দির নগরী বিষ্ণুপুর, অর্থাৎ পর্যটকের শহর বিষ্ণুপুর। সেই পর্যটকের শহরেও কিন্তু মানুষজনের দেখা মিলছিল, এমনটাই কিন্তু সাধারণ টোটো চালক থেকে রিক্সা চালক তারা সবাই বলছে। আমি আরো পাশাপাশি যারা সাধারণ মানুষ আছে, যারা দোকানদার আছে, আমি একটু জানার চেষ্টা করবো যে তাদের এই গরমে কতটা কতটা অসুবিধায় পড়তে হচ্ছে।
বিরাট কষ্ট হচ্ছে, বিরাট, যে এত কষ্ট হচ্ছে।